ইতিহাসের সেরা জানাজা, বাংলাদেশের ইতিহাসে এর থেকে বড় জানাজা সম্ভবত আর হয় নাই। পাঁচটা জানাজা, যে জানাজাগুলো বড় হয়েছে, একজন তিনি রক্ষা কবচ ছিলেন, তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো। আলেমদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ছিল, আর তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন নিয়ামত দান করেছেন যে তার কফিনটা পর্যন্ত মিজানুর রহমান আজহারি ধরেছেন, মাওলানা মাহমুদু মাওলানা মামুনুল হক ধরেছেন, শায়েখ আহমদুল্লাহ ধরেছেন, এমনকি বাংলাদেশের সমস্ত ইসলামী দল, ইসলামী আন্দোলনের যারা নেতা আছেন তারা জানাজায় শরিক হয়েছেন। শুধু তাই নয়, বাংলাদেশে অনেক বড় একটা জানাজা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তার জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের মধ্যে জায়গা করে দিন, পড়েন আমিন। আজহারি ভাইয়ের মতো মানুষ খাটিয়া ধরা, এটা অনেকেই আবার বলছেন যে যদি উনি খাটিয়া ধরেন এবং বড় জানাজা হয় তাইলে কি জান্নাত পাবেন কিনা? জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক আল্লাহ। কে খাটিয়া ধরলো কে ধরলো না এটা পরের কথা, কিন্তু সম্মান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান তাকে সম্মান দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করেন। এমন আছে না নাই? অনেক নেত্রীর জন্য মানুষ মৃত্যু কামনা করে, এমন আছে না নাই? অনেক নেতার জন্য মানুষ মৃত্যু কামনা করে, এমন আছে না নাই? আবার অনেক নেতা নেত্রীর জন্য মানুষ কলিজা থেকে দোয়া করে। ও আমার ভাইয়েরা, এই জন্যে মৃত্যু দিয়ে জানাজা দিয়ে যদিও জান্নাত হবে কি হবে না, বড় কথা হলো আল্লাহ রব্বুল আলামিন জমিনের পরে ইজ্জত দান করেছেন। জমিনে যদি কাউকে ইজ্জত দান করেন, পরকালেও আল্লাহ তাকে সম্মানিত করতে পারে না পারে না? পৃথিবীর মায়া ছেড়ে হলেন পরপারের যাত্রী, মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। পৃথিবীর মায়া ছেড়ে হলেন পরপারের যাত্রী, মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। মানুষের কল্যাণে করেছেন রাজনীতি, উজাড় করে মন প্রাণ। চিন্তা চেতনাই ছিল দেশ আর জনগণ, জনমানুষের কল্যাণ। মানুষের কল্যাণে করেছেন রাজনীতি, উজাড় করে মন প্রাণ। চিন্তা চেতনাই ছিল দেশ আর জনগণ জনমানুষের কল্যাণ, গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে, গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে তিনি ছিলেন এক ধাত্রী। পৃথিবীর মায়া ছেড়ে হলেন ওপারের যাত্রী, মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। আলেমের প্রতি তার ছিল ভালোবাসা, করত অনেক বেশি সম্মান। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে চলেছে স্বামী আর সন্তান। আলেমের প্রতি তার ছিল ভালোবাসা, করত অনেক বেশি সম্মান। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে চলেছে স্বামী আর সন্তান। গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে, গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে তিনি ছিলেন এক ধাত্রী। পৃথিবীর মায়া ছেড়ে হলেন ওপারের যাত্রী, মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। ঠিক বললাম না ভুল বললাম? বেগম khaleda zia ইন্তেকাল করেছেন, পৃথিবী ছেড়ে চলে গেলেন। শেখ হাসিনা পর্যন্ত শোক প্রকাশ করেছে, স্ট্যাটাস দিয়েছে, তিনি জানিয়েছে যে তার মৃত্যুতে গণতন্ত্রের একজন তিনি রক্ষা কবচ ছিলেন, তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো। কিন্তু এই মানুষটা বেঁচে থাকতে তিনি আবার জেলখানায় রেখেছিলেন, বলেন ঠিক না বেঠিক? মরে যাওয়ার পরে শোক প্রকাশ, আর বেঁচে থাকলে জেলে ভরা, হামলা মামলা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যেই মানুষটা মারা যাওয়ার পরে এত বড় জানাজা, ইতিহাসের সেরা জানাজা, বাংলাদেশের ইতিহাসে এর থেকে বড় জানাজা সম্ভবত আর হয় নাই। পাঁচটা জানাজা, যে জানাজাগুলো বড় হয়েছে, মাওলানা শাহ আহমদ শফি সাহেবের জানাজা, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা, ওসমান হাদির জানাজা, আর আমাদের বেগম জিয়ার জানাজা। এছাড়া আর একজন সম্ভবত ভুলে যাচ্ছি। এই জানাজাগুলো বড় বড় জানাজা হয়েছে। গতকালকে জানাজায় যত লোক হয়েছে, আহারে এই লোকগুলো যদি বালুর ট্রাকের দিন সামনে আসতো, বালুর ট্রাকটা সরানোর জন্য যদি সামনে আসতো, ওই বালুর ট্রাক একটা করে বালু নিলেও তো ওই বালুর ট্রাক খালি হয়ে যেত।
ঠিক না ঠিক? শুধু বালুর ট্রাক খালি হতো না, বেগম জিয়াও খুশি হয়ে যেতেন যে এই জনগণের জন্য রাজনীতি করলাম, এই জনগণের জন্য সারাটা জীবন চেষ্টা করে গেলাম, আমার স্বামী এই জনগণের জন্য রাজনীতি করেছে, খাল কেটেছে, জনগণের সাথে মিশেছে, সেই স্বামীর স্ত্রী আমিও জনগণের পাশে দাঁড়িয়েছিলাম, আমার জনগণ আসলো, বালুর ট্রাক সরিয়ে দিল, বেগম জিয়াও খুশি হতে পারতেন না? পারতেন না? খুশি হতেন না? হতেন না? কিন্তু মারা যাওয়ার পরে বিশাল বড় জানাজা, লোকের অভাব নাই, জায়গা ধরে না, মানিক মিয়া এভিনিউ পুরা হয়ে পুরো রাস্তা ব্লক। এটা যে করলেন মারা যাওয়ার পরে বেগম জিয়া তো দেখতে পাইল না। আল্লাহ রাব্বুল আলামিন এর ফজিলাত দিলে দিতে পারেন, কিন্তু যদি অন্তত বেঁচে থাকতে রাস্তায় এইভাবে জনগণ নামতো, বেগম জিয়া খুশি হয়ে যেতেন না? যেতেন না? কিন্তু আমরা মারা যাওয়ার পরে মূল্যায়ন করা শিখি। আবার আওয়ামী লীগের লোকেরা শেখ হাসিনার কত দাম এটা পালিয়ে যাওয়ার পরে বুঝছে, বলেন ঠিক না বে ঠিক? কারণ এখন নাই, বুঝতে পারছে জ্বালা কত, ঠিক না বে ঠিক? বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? এই জন্যে থাকতে মূল্যায়ন করতে হবে, দাঁত থাকতে দাঁতের কদর বুঝতে হবে। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে, ছেঁড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে। ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে, ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি, ফুরাইলে বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা।
এরকম আছে মারা যাওয়ার পরে মূল্যায়ন করি।
মারা যাওয়ার পরে মূল্যায়ন করি, অথচ এই মানুষগুলোকে যদি আমরা বেঁচে থাকতে একটু কদর করতাম, তাহলে এই মানুষের আত্মাটা প্রশান্ত হয়ে যেত, বেশি খুশি হয়ে যেত।
অথচ এই মানুষগুলোকে যদি আমরা বেঁচে থাকতে একটু কদর করতাম, তাহলে এই মানুষের আত্মাটা শান্ত হয়ে যেত, বেশি খুশি হয়ে যেত।
এই মানুষগুলো একটু দিলে বা তাদের দিলটা ঠান্ডা হয়ে যেত।
এই মানুষগুলো তাদের দিলটা ঠান্ডা হয়ে যেত।
ধরেন একজন গরিব মানুষ, এই শীতের সময় আপনি তার একটা মাফলা কিনে দিলেন, দেখবেন তার হাসিটা।
ধরেন একজন গরিব মানুষ, এই শীতের সময় আপনি তার একটা মাফলা কিনে দিলেন, দেখবেন তার হাসিটা।
এই শীতের সময় একটা বাচ্চার আপনি একটু জুতা, এই যে শীতের জুতা অথবা একটা চাদর যদি কিনে দেন, দেখবেন যে কি খুশি হয়ে যাবে।
এই শীতের সময় একটা বাচ্চার আপনি জুতা, এই যে অথবা একটা চাদর যদি কিনে দেন, দেখবেন যে কি খুশি হয়ে যাবে।
এই খুশিটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এটা নাজাতের ওসিলা করে দিতে পারেন।
এই খুশিটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এটা নাজাতের ওসিলা করে দিতে পারে।
আপনি ছোট্ট আমল দিয়ে বেঁচে যাবেন, আবার ছোট্ট বদ আমলের কারণে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন।
ছোট্ট আমল দিয়ে বেঁচে যাবেন, বদ আমলের কারণে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন।
বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই।
বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় না।
বিড়াল কি?
বিড়াল কি?
মেকুর, মেকুর, যশোর ভাষায় মেয়াও।
মেকুর, মেকুর, যশোর ভাষায় মেয়াও।
তো বিড়াল, এটা আমাদের আঞ্চলিক ভাষায় মেকুর বলতো আগে, এখন কম লোকে বলে, কারণ এখন তো আমরা অনেক ভাষা হারিয়ে ফেলছি।
তো বিড়াল, এটা আমাদের আঞ্চলিক ভাষায় মেকুর বলতো, লোকে বলে, কারণ এখন অনেক ভাষা হারিয়ে ফেলছে।
মানে আমাদের এই যে যশোরে এসে আমিও এখন এখানে আমাদের যশোরের আঞ্চলিক ভাষা যদি বলি, তাহলে ওইগুলো আমাদের নাটকের মধ্যে পাওয়া যায়, ঠিক কি না?
মানে আমাদের যশোরে এসে আমি আমাদের যশোরের আঞ্চলিক ভাষা যদি বলি, তাহলে ওইগুলো আমাদের নাটকের মধ্যে পাওয়া যায়, ঠিক?
তো এই যশোর ভাষা হারিয়ে ফেলছি। তো এই বিড়াল খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই, এই অপরাধের কারণেই জাহান্নামে, গোটা জীবনের আমল বরবাদ।
এই যশোর ভাষা হারিয়ে ফেলছে। বিড়াল ছেড়েও দেয় নাই, এই অপরাধের কারণে এটা জীবনের আমল।
আবার একজন কুকুরকে পানি পান করালো, পতিতা, কিতা বলেন কিতা?
আবার একজন কুকুরকে পানি পান করালো, পতিতা, কিতা বলেন, কিতা পতিতা, কিতা
পতিতা। কিতা? হ্যাঁ, তো এই পতিতাকে পানি পান করালো কি করে?
এই পতিতাকে পানি পান করালো কি করে?
কূপের মধ্যে নিজে তো নামতে পারবে না, পানি উঠানোর কোনো ব্যবস্থা নাই।
কূপের মধ্যে নিজে তো নামতে পারবে না, পানি উঠানোর কোনো ব্যবস্থা নেই।
তো এই ওড়না ছিল, ওড়নাটা ছিঁড়লো, ছিঁড়ে গিট্টু দিল, তারপরে আবার ছিঁড়ে গিট্টু দিল, লম্বা করলো, তারপরে কূপের মধ্যে দিয়ে দিল।
ওড়না ছিল, ওড়নাটা ছিঁড়ে তারপরে আবার ছিঁড়ে কিছু দিল, তারপরে কূপের মধ্যে দিয়ে ভিজাই উঠানোর পরে নিংড়ায় পানি আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়েছে।
এবার ভিজায়ে উঠানোর পরে এবার কুকুরের নিংড়ায় পানি পান করালো। আল্লাহ রাব্বুল আলামিন এই পতিতাকে ক্ষমা করে জান্নাত দিয়েছেন। আপনি ছোট্ট ছোট্ট আমল আপনাকে বাঁচিয়ে দিবে।
ছোট্ট ছোট্ট আমল আপনাকে বাঁচিয়ে শীতের সময় একটা চাদর কিনে দেন না, একটা মাফলার কিনে দেন না, একটা টুপি কিনে দেন না, পাতলা কম্বল কিনে দেন, কত খুশি।
আপনি এই শীতের সময় একটা চাদর কিনে দেন না, একটা মাফলার কিনে দেন না, একটা টুপি কিনে দেন না, একটা পাতলা কম্বল কিনে দেন, দেখবেন যে এই মানুষটা কত খুশি হয়ে গেছে। আমরা এই কাজগুলো করি না। ওই মানুষটা যখন মারা যায় তখন আমরা উহু করি, আহারে এই মানুষটা শীতে খুব কষ্ট পাইছে রে, এই মানুষটার এটা হয়েছে ওটা হয়েছে।
আমরা এই কাজগুলো করি না। মানুষটা যখন মারা যায় তখন আমরা উহু করি, আহারে মানুষটা শীতে খুব কষ্ট পাইছে রে, মানুষটা মারা যাওয়ার পরে এটা বলে লাভ নেই।
মারা যাওয়ার পরে এটা বলে লাভ নেই। আপনি বেঁচে থাকতে যদি তার একটু কিছু করে দিতেন, যেদিন মানুষ মারা যায় ওই দিন দেখবেন গরিব মানুষ হইলেও তার বাড়িতে বড় হাঁড়ি নিয়ে এসে খিচুড়ি রান্না হয়, হয় না?
আপনি বেঁচে থাকতে যদি তার যেদিন মানুষ মারা যায় ওই দিন দেখবেন গরিব মানুষ তার বাড়িতে বড় হাঁড়ি নিয়ে এসে খিচুড়ি রান্না হয় না, হয় না?
হয় না? অথচ এরকম একটা ও বেঁচে থাকতে যদি বলতো যে তোর বাড়িতে আজকে একটা দোয়ার মাহফিল হবে, আমরা গ্রামের লোক সিদ্ধান্ত নিচ্ছি তোর বাড়ি রান্না হবে, দোয়া হবে তোর মা বাবার জন্যে, ওই লোকটা বেঁচে থাকতে হতো খুশিতে লাফ দিয়ে একবার এয়ারপোর্টে যেয়ে পড়তো।
বেঁচে থাকতে যদি বলতো যে তোর বাড়িতে হবে, আমরা তোর বাড়ি রান্না হবে, দোয়া হবে তোর মা বাবার জন্য। ওই লোকটা বেঁচে লাভ দিয়ে একবার এয়ারপোর্টে যেয়ে পড়তো, ঠিক না বেঠিক?
ঠিক না বে ঠিক? যে আমার বাড়িতে আজকে এরকম একটা অনুষ্ঠান ওনারা আয়োজন করতেছে, আলহামদুলিল্লাহ।
আমার বাড়িতে আজকে এরকম একটা অনুষ্ঠান ওনারা আয়োজন করতেছে, খুশি হয়ে গেল।
ও আমার ভাইয়েরা, আজকের এই মাহফিলটা আমাদের বছরের শুরুর মাহফিল। 2025 সাল আমরা পার করলাম, কত মানুষকে 2025 সালে হারালাম, 2024-এ আমরা হারিয়েছিলাম অনেককে, আমরা 2023-এও হারিয়েছি অনেককে, এক এক করে চলে যায়।
পার করলাম, মানুষকে 2025 সালে হারালাম, 2024-এ আমরা হারিয়েছিলাম অনেকে, আমরা 2023-এও হারিয়েছি অনেকে, এক এক করে চলে
সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন, নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, মজলুম জনতার হৃদয় কাঁদনা, সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন।
পাখিরা উড়ে যায়
সোনার পাখিরা একে একে উড়ে যায়, কোরআনের পাখি আল্লামা সাইদি চলে গেলেন, তাকে কি আর পাওয়া যাবে? আবার 24-এ আন্দোলনে কত মানুষ, কত ছাত্র জনতা শহীদ হলো, তাদের আর 2025-এ পাইলাম না।
2025-এ পাইলাম না, 2025-এর শেষ জিয়াকে আমরা হারালাম।
2025-এর শেষ দিকে এসে বেগম জিয়াকে আমরা হারালাম। যেই বেগম জিয়া দেশের গণতন্ত্রের জন্যে, রাজনীতির জন্যে, দেশের মানুষের জন্যে সারাটা জীবন কষ্ট করেছেন, আলেমদের পক্ষ নিয়ে কথা বলেছেন, আলেমদেরকে মন্ত্রী বানিয়েছেন, আলেমদের পক্ষে ছিলেন সারাটা জীবন।
যে বেগম জিয়া দেশের গণতন্ত্রের জন্য, রাজনীতির জন্য, দেশের মানুষের জন্য সারাটা জীবন কষ্ট করেছেন, আলেমদের পক্ষ নিয়ে কথা বলেছেন, আলেমদেরকে মন্ত্রী বানিয়েছেন, আলেমদের পক্ষে ছিলেন, সারাটা জীবন তিনি আলেমদের বিপক্ষে কোনো কথা বলেন নাই, একটাও কথা পায় নাই যেটা আলেমদের বিপক্ষে চলে যায়।
তিনি আলেমদের বিপক্ষে কোনো কথা বলেন নাই, একটাও কথা পায় নাই যেটা আলেমদের বিপক্ষে চলে যায়। এমনকি রাজনৈতিক প্রতিহিংসা বশত আমি বেগম জিয়ার মধ্যে কোনোদিন বঙ্গবন্ধুকে নিয়েও পর্যন্ত কটূক্তি করতে দেখি নাই।
প্রতিহিংসা আমি বেগম জিয়ার মধ্যে কোনোদিন বঙ্গবন্ধুকে নিয়েও পর্যন্ত
আপনারা কি দেখেছেন কখনো ভালোটা নিয়ে আলোচনা করার জন্য? আল্লাহর নবী বলেছেন, যদি কেউ ইন্তেকাল করে, বিশ্ব নবীর হাদিস, যদি কেউ ইন্তেকাল করে তাইলে তার খারাপটা নিয়ে নয়, বরং তার ভালোটা নিয়ে তোমরা আলোচনা করো। খারাপটা আল্লাহর উপরে ছেড়ে দাও, আল্লাহ যেটা চান সেটা করবেন, কিন্তু ভালো যদি থাকে সেটা নিয়ে আলোচনা করো, যদি না থাকে তাহলে চুপ থাকা উত্তম, কিন্তু খারাপটা নিয়ে আলোচনা করতে নিষেধ করেছেন কি? তো এই ভালো কাজগুলো তিনি করেছেন। তার স্বামী সংবিধানে বিসমিল্লাহ সন্নিবেশিত করেছিলেন, ইসলামের প্রতি পূর্ণ আস্থা রেখে রাজনীতি করার চেষ্টা করেছেন। সেই মানুষটা চলে গেল। গণতন্ত্রের প্রবক্তা, গণতন্ত্রের জন্য অথবা বাংলাদেশের মানুষের জন্য, রাজনীতির জন্য কষ্ট করা মানুষটা চলে গেল। ওই মানুষটার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আমি বলছিলাম ওই মানুষটা 25 সাল পর্যন্ত জীবনে পেয়েছিল, কিন্তু এই মানুষটার জীবনে আর 26 সাল আসে।
সাল আসে।
আবার আমরা যারা আজকের জানুয়ারির প্রথম তারিখটা পাইলাম, 1 জানুয়ারি 2026, 1 জানুয়ারি 2027 আমাদের জীবনে আসবে, এই গ্যারান্টি কেউ দিতে পারবেন? পারবেন কেউ?
পারবেন কেউ?
ক্ষমতার দাপটে তুমি, ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। ক্ষমতার দাপটে তুমি, ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেসামাল, এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল। গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেসামাল, এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল। পরাণ পাখি উড়াল দিলে, পরাণ পাখি উড়াল দিলে, পরাণ পাখি উড়াল দিলে দেহ হবে গন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। মানুষেরই সাথে তুমি করো খারাপ আচরণ, জানো কি ভাই কার ইশারায় ভুবনে কর বিচরণ। মানুষেরই সাথে তুমি করো খারাপ আচরণ, জানো কি ভাই কার ইশারায় ভুবনে কর বিচরণ। মহাজনে টানলে রশি, মহাজনে টানলে রশি, মহাজনে টানলে রশি, দম হইবে বন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। ক্ষমতার দাপটে তুমি, ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ।